হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মুড়ি দিয়ে একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে মেজারিং কাপ মেপে 4 কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। মুড়ি তো আমাদের সবার বাড়িতেই থাকে। এখানে আমি প্যাকেট মুড়ি 4 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি প্রায় 4 কাপ পরিমাণে জল দিয়ে মুড়িটাকে ভিজিয়ে নেব। দেখুন, এখানে 4 কাপ পরিমাণে মুড়ি নিয়ে নিয়েছি। তারপর যে কাপ মেপে জল নিয়েছিলাম ওই কাপ মেপে আবারও 4 কাপ পরিমাণে জল দিয়ে মুড়িটাকে খুব ভালো করে ভিজিয়ে নেব। এইভাবে হাতে করে একটু টিপে টিপে মুড়িটা জলের মধ্যে দিয়ে দেব। দেখুন, মুড়িটা এখন জলের মধ্যে খুব ভালো মতো ভিজে যাচ্ছে। এইভাবে মুড়িটাকে খুব ভালো করে ভিজিয়ে নিতে হবে। তারপর এটাকে 15 মিনিটের জন্য সাইডে রেখে দেবো। এটা এখন মুড়িটা একটু ভিজতে থাক। এদিকে আমি এর জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি এবং এক মুঠো পরিমাণে কারি পাতা নিয়েছি ও এক টুকরো আদা নিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকে খুবই মিহি করে কুচিয়ে নেব। এখানে আপনারা যদি এই রেসিপিটা নিরামিষ করতে চান সেক্ষেত্রে পেঁয়াজ না নিলেও চলবে, সেক্ষেত্রে অন্য কোনো সবজি, ক্যাপসিকাম, গাজর সেটাতেও মেশানো যাবে। তো এইভাবে দেখুন আমি খুব ঝিরিঝিরি করে একটু পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমার এই মুড়ির সম্পূর্ণ নতুন পদ্ধতির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন। দেখুন, এখানে আমি পেঁয়াজটাকে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এখানে আমি কারি পাতা নিয়েছি, কারি পাতার পরিবর্তে আপনারা ধনে পাতার ব্যবহারও করতে পারেন। তো দেখুন, এরপর আমি কাঁচা লঙ্কাটাকেও নিয়ে নিচ্ছি, সেটাকেও একটু খুব ঝিরিঝিরি করে কেটে নেব। কাঁচা লঙ্কাটাকেও খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর যে আদাটা নিয়েছিলাম সেটাকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। আদাটাকে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এদিকে আমি যে মুড়িটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা 15 মিনিট হয়ে গেছে। এরপর একটা স্ট্রেনারে করে মুড়ির জলটা ঝরিয়ে নেব। তারপর একটা হাতার সাহায্যে চিপে চিপে মুড়ির যে জলটা এক্সট্রা আছে সেটা বার করে নেব। মুড়ির মধ্যে যেমন জল না থাকে সেই রকম করে এটাকে একটু ভালো করে চিপে চিপে মুড়ির জলটা বার করে দিতে হবে। দেখুন, এটাকে আমি বারবার চিপে চিপে মুড়ির জলটা সম্পূর্ণ খুব ভালো মতো করে বার করে নিয়েছি। দেখুন, মুড়িটা দেখেই বোঝা যাচ্ছে যে জল নেই, খুব ঝরঝরে করে মুড়িটাকে জল থেকে তুলে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে মুড়িটাকে নিয়ে নেব। তারপর মিক্সিং জারে মুড়িটাকে খুব হালকা করে একবার ঘুরিয়ে নেব, যাতে মুড়িটা খুব বেশি একদম মিহি করে পেস্ট না হয়, যেমন দানা দানা থাকে সেরকম অবস্থায় মুড়িটাকে একটু পেস্ট করে নিতে হবে।
দেখুন, এদিকে আমি ওই একই পাত্রে মুড়িটাকে পেস্ট করে নিয়েছি, তারপরে এই পাত্রে আমি মুড়িটা নিয়ে নিচ্ছি। দেখুন, এটা এখন দানা দানা আছে, সেরকম অবস্থাতে এটাকে একবার মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এরপর এটাকে একটা পাত্রে নিয়ে নিলাম। দেখুন, মুড়িটা এখন দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই বাইন্ডিং হয়ে গেছে। এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পরে আঠালো আঠালো হয়ে গেছে। এরপর এটাকে একটা পাত্রে ছড়িয়ে দিলাম। এরপর আমি 1/4 কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি এবং 1/4 কাপ পরিমাণে এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম। চালের গুঁড়োটা দিলে এটা দারুণ মুচমুচে এবং খাস্তা হবে, সেজন্য চালের গুঁড়োটা দিলে ভালো হয়। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এখানে হাফ চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এরপর আমি যে সবজিগুলো কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা আর আদা, এটা আমি দিয়ে দেব। সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে আমি একটু কাগজি লেবু নিয়েছি, প্রায় 4 ভাগের 1 ভাগ নিয়েছি একটা কাগজি লেবুর, তার একটু রসটা নিগুড়ে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এখানে মাখাটা যদি খুব বেশি শক্ত মনে হয়, সেখানে আমি অল্প অল্প করে জল দিয়ে এর একটা শক্ত ডো তৈরি করে নেব। যেহেতু চালের গুঁড়ো আর সুজি দেওয়া আছে, সেটা জলে ভিজলে একটু বাড়বে, সেই জন্য আমি একটু জল দিয়ে দিয়ে এটাকে মেখে নিচ্ছি। খুব কম পরিমাণে জল দেবো, এটা খুব বেশি জল দিয়ে পাতলা বা নরম করে মাখা চলবে না, একটু শক্ত শক্ত করে মাখতে হবে। দেখুন, এইভাবে আমি 2 চামচ করে জল দিচ্ছি আর এটাকে মেখে নিচ্ছি। এইভাবে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মেখে নিতে হবে। দেখুন, এটা এখন মাখানো হয়ে গেছে। এখানে আমি প্রায় 4 চামচ মতো জলের ব্যবহার করেছি। আপনাদের যতটা জলের প্রয়োজন হবে সেরকম অল্প অল্প করে জল দিয়ে এটাকে মেখে নেবেন। তারপর এর থেকে আমি এরকম কিছুটা করে মিশ্রণ এভাবে হাতে নিয়ে নেব। তারপরে এভাবে প্রথমে একটু হাতে করে মেখে নেব আবারও ভালো করে। দেখুন, এটা খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ হয়েছে সুজি এবং চালের গুঁড়ো দেওয়ার পরে, সেজন্য এটা মাখাতে খুব বেশি অসুবিধে হবে না। দেখুন, এইভাবে গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে নিলাম। তারপর সাইডগুলো সমান মতো করে একটা আঙুলের সাহায্যে এইভাবে মধ্যিখানে একটা ফুটো করে দেব। দুদিক থেকেই একটা আঙুলি করে এইভাবে ফুটো করে দিলে খুব ভালো মতো একটা ফুটো হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা ছেলেদের পেন্সিল বা লেড পেন্সিল দিয়ে এরকমভাবে ফুটো করে নিতে পারেন। দেখুন, এইভাবে আমি ফুটো করে নিয়েছি। এখানে আমি একটা তৈরি করে নিয়েছি, আর একটা আমি আপনাদের দেখিয়ে দেব। এইভাবে যদি একটা ফুটো করে এগুলো তৈরি করা হয় তাহলে ভাজার সময় চারিদিকটা খুব ভালো মতো ভাজা হয় এবং দেখতেও বেশ সুন্দর লাগে। দেখুন, এখানে একটা তৈরি করে নিয়েছি, এরপর আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে আমি নিয়ে নিলাম হাতের মধ্যে কিছুটা মিশ্রণ দিয়ে এভাবে হাতে করে প্রথমে কিছুটা মেখে নেব। তারপর দু হাতের তালুতে নিয়ে একটু গোল গোল করে নেব, তারপর চ্যাপটা করে নেব। তারপর এভাবে আবারও একটা আঙুলের সাহায্যে এভাবে ফুটো করে নেব।
দুদিক থেকে একই জায়গায় সমানভাবে একটা ফুটো করে নিলে এটা খুব সুন্দর মতো একটা ফুটো হয়ে যাবে। দেখুন, এখানে আমি দুটো তৈরি করে নিয়েছি। এইভাবে আমি সমস্তগুলোই তৈরি করে নেব। দেখুন, এখানে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এখানে আমার যে মুড়িটা আমি নিয়েছিলাম তার থেকে আমার 8টা মতো কাটলেট তৈরি হয়েছে। তো বন্ধুরা, এগুলো আমি আজ murir cutlet তৈরি করেছি। এগুলো খেতে দারুণই খাস্তা ও মুচমুচে হয়। তো এরপর আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে সাদা তেলও ভাজতে পারেন, কিন্তু এখানে আমি এটাকে সর্ষের তেলেই ভেজে নিচ্ছি। এই রেসিপিটা বন্ধুরা বাড়িতে যদি আপনাদের গেস্ট আসে, গেস্ট আসলেও এটাকে বানিয়ে দিতে পারেন, তারা খেয়ে বুঝতেই পারবে না যে এটা আপনি মুড়ি দিয়ে বানিয়েছেন। এটা এতটাই টেস্টি হয়, ছেলেরা তো বাড়িতে ভীষণই মজা করে খাবে এটা। তো দেখুন, তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে আমি এই কাটলেটগুলো দিয়ে দিচ্ছি। আমি চারটে চারটে করে দিয়ে দুবারে এগুলো ভেজে নেব। তারপর প্রথম দিকটা আমি 1 থেকে 1.5 মিনিট মতো অপেক্ষা করব। 1.5 মিনিট পর আমি এগুলোকে হাতার পিছনের দিকটায় করে উল্টে দিচ্ছি। এগুলো উল্টানোর ক্ষেত্রে খুব অসুবিধে হবে না, খুব সহজে এগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়া যাবে। যেহেতু এর মধ্যে সুজি এবং চালের গুঁড়ো দেওয়া আছে, এটা খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের কাজ করে, সেই জন্য এগুলো খেতেও দারুণ মুচমুচে হয় এবং ভাজার ক্ষেত্রেও বা বানানোর ক্ষেত্রেও কোনো অসুবিধে হবে না। দেখুন, এভাবে আমি উল্টে পাল্টে বেশ লাল লাল একটু খাস্তা করে ভেজে নিচ্ছি। এগুলো বন্ধুরা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারেন বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে বানিয়ে নিতে পারেন, খেতে দারুণই হয়। তো দেখুন, এভাবে আমি প্রথমে চারটা ভেজে নিলাম। তারপর আমি একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, তার উপরে এগুলো তুলে দিলাম যাতে এক্সট্রা তেলটা এর মধ্যে ঝরে যায়। এরপর আমি দ্বিতীয় ব্যাচের জন্য যে চারটা কাটলেট ছিল সেই চারটাও একই পদ্ধতিতে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে আপনারা এটাকে ট্রাই করবেন। দেখুন, এরপর আমি দ্বিতীয়বারের ব্যাচেরগুলো একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এখন বর্ষাকাল, আমাদের সবারই খুবই খাস্তা বা চপ সিঙ্গাড়া এসব খাওয়ার ইচ্ছে হয়, কিন্তু আমরা বাড়িতে এইভাবে মুড়ি দিয়ে খুব সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারি। দেখুন, এখানে আমি সমস্তগুলো ভেজে নিয়েছি। এরপর একটা প্লেটে এগুলোকে সার্ভ করে দিচ্ছি। এটাকে আপনারা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন বা অন্য কোনো চাটনি বা সসের সাথেও এটাকে খেতে পারেন। আমি এটাকে বাড়িতে থাকা একটু টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। এগুলো দেখে বুঝতে পারছেন উপরটা কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে। দেখুন, এরপর আমি এগুলো সার্ভ করে দিয়েছি এবং একটা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি এবং উপরটা দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা হয়েছে। এগুলো ভীষণই খাস্তা হয়েছে। তো দেখুন, এরপরে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, এগুলো দারুণ খাস্তা ও মুচমুচে হয়। তো এটাকে আমি টমেটো সসের সাথে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।